আসসালামু আলাইকুম dear learners, welcome back to my page three sixty B D. তো আজকে আমরা দেখব কিভাবে ফেসবুকের পেজ পেজের নাম এবং ফেসবুক পেজের Custom URL Change করতে হয়। ওকে, তাহলে আমি যদি পেজে যাই তাহলে পেজের ইউআরএল পেজ আমার কি পেজেই থাকতে হবে। ওকে, আমি যদি পেজের নাম চেঞ্জ করতে চাই তাহলে পেজের এই প্রোফাইলেই থাকতে হবে, যে পেজেরই সেই আমি আছি, ঠিক আছে। ওকে, তারপর এখান থেকে গিয়ে আমি সেটিং এন্ড প্রাইভেসিতে যাব, তারপর সেটিং এ যাব, ঠিক আছে। ওকে, তারপর এখান থেকে পেজ ডিটেলসে যাব না, আমরা যাব পেজ সেটআপে। পেজ সেটআপে গিয়ে যে এখানে নাম, এখানে আমি নামে ক্লিক করব, তারপর এখানে গিয়ে আমি চাইলে নামটা চেঞ্জ করতে পারবো। ওকে, বাট আমি এখন নাম চেঞ্জ করব না, আমি চেঞ্জ করব হচ্ছে ফেসবুক পেজের কাস্টম ইউআরএলটা, ঠিক আছে। এখানে থ্রি সিক্সটি বিডি ইনফোর জায়গায় দিব আমি স্কুল, স্কুল, ঠিক আছে, three sixty B D school. Okay, তো আমি থ্রি সিক্সটি বিডি স্কুল লিখলাম। এখন আমি চেঞ্জ করে ফেলি। এবার আমাকে পাসওয়ার্ড দিতে হবে। ওকে, পাসওয়ার্ড দিয়ে এবার আমি চেঞ্জ করে ফেললাম। ওকে, এখন আমার ফেসবুক পেজের কাস্টম ইউআরএলটা চেঞ্জ হয়ে গেল, এই যে থ্রি সিক্সটি বিডি স্কুল, ঠিক আছে, থ্রি সিক্সটি বিডি স্কুল। হুম, তার মানে আমাদেরকে সেটিং এ গিয়ে এখানেও আছে, সেটিং এ গিয়ে কোথায় যেতে হবে, পেজ ডিটেলসে না, আগে আমাদের হয়তো বা পেজ ডিটেলসে ছিল, এখন পেজ সেটআপ, এই যে। Okay, thank you very much.